হ্যালো বন্ধুরা, Mr and Mrs Das vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও কোনো রকমে কেটে যাচ্ছি এই গরমের মধ্যে দিয়ে। তো তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছিলে তারা অবশ্যই জানবে আমরা গেছিলাম পাপান সোনার স্কুলে মিটিং অ্যাটেন্ড করতে। তো ওই মিটিংয়ে বলেছিল সামার ভ্যাকেশনের ছুটি যেমন পড়েছে তেমন কিন্তু অনলাইনে ক্লাসও কন্টিনিউ হবে, স্কুল থেকে জানিয়ে দিয়েছিল। তাই জন্য এখানে পাপান সকালবেলায় ভোর থেকে ঘুম থেকে উঠেই সকাল 7টার সময় এখানে বসে গেছে অনলাইন ক্লাস করার জন্য। তো তার সাথে আমাকেও বসতে হয়েছে, যেহেতু ছোট বাচ্চা বুঝতে এতটা পারবে না, তাই জন্য আমাকেও তার সাথে বসে পড়তে হয়েছে। তো এদিকে দেখো পাপান সোনা পড়াশুনো করার পরে এবার ওদের অনলাইনে পিটিটা করাচ্ছে। তো পাপান সোনা কেমন পিটি করছে তোমরাও একটু দেখে নাও। মিস যা করছে মিসের দিয়ে দাও। পা পা কি করতে হবে? তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে পাপান সোনা অনলাইনে ঠিক কেমন ক্লাস করছে। এত দুষ্টু বাচ্চা যে টানা 2 ঘন্টা ধরে অনলাইন ক্লাস করছে, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। তো যাই হোক, ও পড়াশোনাটা করে নিক, দিলে একদম আমি আসছি। পাপানের স্কুলের অনলাইন ক্লাস হয়ে যাওয়ার পরে তাকে বসে গেছি আমি সুজি খাওয়াতে। যেহেতু তার আবদার হয়েছিল আজকে সুজি খাবে, তাই জন্য আমি রান্নাঘরে গিয়ে চটপট করে ওর জন্য সুজি একটু করে দিয়ে ওকে খাওয়াতে বসে গেছি। তো ওকে বলেছিলাম পাপান তুমি একা হাতে খেয়ে নাও, কিন্তু ও কোনো মতেই শুনলো না, তাই জন্য আমাকেই বসে যেতে হয়েছে ওকে খাওয়াতে। তো যাই হোক, এবার পাপানকে খাইয়ে দেওয়ার পরে আমি সোজা একদম চলে যাব রান্নাঘরে। যেহেতু বাবা বাজার করে দিয়ে চলে গেছে, তো রান্নাবান্না যা গরম পড়েছে, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি রান্নাবান্না গুছিয়ে দেওয়া যায় তত তাড়াতাড়ি শান্তি। তো দেখা যাক এবার যাই আজকে কি মাছ এসছে, তোমাদের সাথেও আমি শেয়ার করব। পাপানকে খাওয়ানোর পর আমি যখন রান্নাঘরে গিয়ে দেখি বাবা আজকে নিয়ে এসছে ট্যাংরা মাছ। তো পাপান যেই ট্যাংরা মাছ দেখেছে তার তেমনি আবদার হয়েছে বালতিতে একটু জল দিয়ে ট্যাংরা মাছকে ছেড়ে দিতে হবে, ও একটু ট্যাংরা মাছের সাথে খেলবে। আর ট্যাংরা মাছগুলো কিভাবে ছটফট করছে তোমরা দেখতে পাচ্ছ। কিছুক্ষণ বালতিতে খেলার পরে মাছগুলোকে নিয়ে পাপান সোনা, তারপরে তোমাদের দাদাভাই একটু মাছগুলোকে আবার একটু বালতি থেকে বের করে নিয়ে ভালো করে ধুয়ে আবারও বালতিতে একটু ছেড়ে দিচ্ছে, যদি জ্যান্ত থাকে ওই জন্য আর কি। জ্যান্ত থাকলে পাপান সোনা হয়তো আবার পরে একটু তার জন্য এক দু পিস রেখে দিলে যদি পরে খাই, কিন্তু অবশেষে ট্যাংরা মাছগুলো কোনোটাই জ্যান্ত ছিল না, সবগুলোই কেটে দিয়েছিল মা।
তো যাই হোক, এদিকে দেখো মাছ ছাড়তে ছাড়তে তোমাদের দাদাভাই বালতিতে পাপান সোনাকে ভয় দেখাচ্ছে। আর পাপান সোনা ঠিক কেমন হচ্ছে দেখো। আমি অন্যান্য কাজবাজ করতে করতে মা ট্যাংরা মাছগুলোকে কেটে নিয়েছিল, তারপরে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিল। তো আমি কাজবাজ শেষ করে এসে সোজা রান্নাঘরে এসে মাছ ভাজা এদিকে বসিয়ে দিয়েছি। আর যেহেতু বাবা আজকে বলেছিল ট্যাংরা মাছের ঝাল খাবে, ওই জন্য আজকে আমি ট্যাংরা মাছের ঝাল করব। আর করবো একটা সবজি দিয়ে চচ্চড়ি মতন। তো সবজির মধ্যে এখানে আছে কুমড়ো, বেগুন, আলু, কুঁদলি আর পটল। তো যাই হোক, এদিকে দেখো আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, কড়াই তেলটাও প্রায় গরম হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিলাম কিছুটা বাড়িতে যে চিংড়ি মাছ ছিল ওই চিংড়ি মাছগুলো। আর এদিকে দেখো আমার ট্যাংরা মাছটা প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে, তো আর একটু ভেজে নেব, তাই জন্য আমি একটু কড়াই ঢাকিয়ে রেখে দিলাম। ভালো করে আরেকটু দিলে চ্যাঁক লেগে যাবে। আর ঢাকিয়ে দিলাম কেন বলো তো, ট্যাংরা মাছটা না প্রচণ্ড পরিমাণে গায়ে ছিটকায়, মানে তেল, তাই জন্য আমি ঢাকিয়ে দিলাম যাতে গায়ে তেলটা না ছিটকায়। আর এদিকে দেখো ওই যে চিংড়ি মাছটা ভাজা বসিয়েছিলাম, তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। তারপরে একটু দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ আর ফোড়ন। তো ফোড়ন আর কাঁচা পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে এবার আমি যে ওই যে কেটে রেখেছিলাম সবজিগুলো ভালো করে ধুয়েও নিয়েছিলাম, তারপরে ওই সবজিগুলো দিয়ে আমি ঢাকিয়ে দিলাম। এবার আমার যতগুলো ট্যাংরা মাছগুলো ছিল ওই ট্যাংরা মাছগুলো এবার ভালো করে ভেজে নেওয়া হয়েছে। আর এদিকে যে আমি সবজি তরকারিটা বসিয়েছিলাম, তো ওই সবজির তরকারিতে লবণ হলুদ তো আর দেওয়া হয়েছিল না, তাই জন্য আমি এখন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু লবণও দিয়ে দিলাম। লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়ার পরে একটু আমি দেখো ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তারপরেই দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে। একটু সর্ষে বাটা দিলে একটু তরকারির টেস্টটা ভালো হয়, তাই জন্য আমি একটু সর্ষে বাটাও দিয়ে দিলাম। যাই হোক, সবজি তরকারি করে নেওয়ার পর এবার আমি ট্যাংরা মাছের ঝালটা বসিয়ে দেবো। ট্যাংরা মাছের ঝাল করার জন্য আমি এদিকে কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অল্প করেই নিয়েছি, যেহেতু তোমাদের দাদাভাই ঝাল এতটা খায় না তোমরা জানো, তাই জন্য আমি লঙ্কাটা অল্প করেই দিব। আর এদিকে দেখো বেটে নিয়েছিলাম সর্ষে। তো তারপরে এদিকে আমি কড়াই একটু তেল দিয়ে দিলাম। কড়াই তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিব তেলে পেঁয়াজ কুচি। তো এদিকে দেখো পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার যে আমি টমেটোটা কেটে রেখেছিলাম ওই টমেটো কুচিটাও এবার দিয়ে দিলাম। তো আর একটু আমি ভালো করে ভেজে নিব। তো ভালো করে ভেজে নেওয়ার পরে এবার যে আমি যে মশলাগুলো আছে, যেমন হলুদ গুঁড়ো আর একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমি আরও একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো এবার ওই যে তোমাদের দেখিয়েছিলাম সর্ষেটা বেটে নিয়েছিলাম আমি, ওই সর্ষে বাটাটাও এবার দিয়ে দিলাম। তো তোমরা ভাববে দিদিভাই তোমরা এই গরমেও সর্ষে বাটাটা খাচ্ছ কেন? যেহেতু গরমের মধ্যে আমাদের খুব একটা সর্ষে বাটা খাওয়া হয় না, কিন্তু আজকে যেহেতু এই যে ট্যাংরা মাছ এসছে বাড়িতে, আর বাবার আবদার হয়েছে ট্যাংরা মাছের ঝাল খাবে সর্ষে বাটা দিয়ে, তাই জন্যই আজকে একটু সর্ষে বাটা দিয়ে আমি ট্যাংরা মাছের ঝাল করছি। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মশলাগুলোও ভালো করে কষানো হয়ে গেছে।
তারপরে এই যে ট্যাংরা মাছগুলো ভেজে রেখেছিলাম ওই মাছগুলোও দিয়ে দিলাম। তো মাছগুলোকে দিয়ে আরেকটু আমি ভালো করে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিলাম জল। তো জল দিয়ে আরেকটু ফুটতে দিয়ে দিয়েছি। ফুটে গেলেই, তেলটা ছেড়ে গেলেই আমাদের ট্যাংরা মাছের ঝাল পুরোপুরি রেডি হয়ে যাবে।
ট্যাংরা মাছের ঝাল করে নেওয়ার পরে এবার এদিকে আমি বসিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ আমের চাটনি। তো আমের চাটনিটাকে ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে করার ইচ্ছে ছিল, কিন্তু এই গরমে এত রিচ করবো না বলে তাই জন্য আমি একটা জায়গায় আম দিয়ে দিয়েছি, তাতে একটু ওপর থেকে জিরে, গোটা জিরে দিয়ে দিয়েছিলাম, আর একটু হলুদ গুঁড়ো আর লবণ চিনি যা যা লাগে তেমন দিয়ে দিয়েছিলাম। তো আমের চাটনি করে নেওয়ার পরে এদিকে এবার বসিয়ে দিয়েছি কুলেখাড়া পাতার বড়া। তো কুলেখাড়ার পাতা বড়াটা করছি কেন, এটা খাবে পাপান বলেছিল। তো পাপানের এইসব বড়া খেতে খুবই ভালো লাগে, তাই জন্য ওর জন্য একটু বড়া করছি। তো ওর জন্য বড়া করলে ও তো একা আর খাবে না, আর বাড়ির সবাই একটু একটু করে খাবে। তো এদিকে দেখো বড়াও আমি বসিয়ে দিয়েছি, সরি আমি বসাইনি, বড়াটা বসিয়েছে মা। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, আমি চলে গেছিলাম পাপাকে স্নান করাতে, তাই জন্য মা বলল আমাকে দাও আমি বড়াটা করে দিচ্ছি। তো এদিকে ওই জন্য মা এদিকে বসিয়ে দিয়েছে বড়া। মা ওদিকে বড়া করতে করতে এদিকে দেখো আমি পাপানকে স্নান টান করিয়ে নিয়ে চলে এসেছি, আর ওকে বসিয়ে দিয়েছি খেতে দেওয়ার জন্য। তো পাপানকে আমি সর্ষে বাটার তরকারি দিইনি, পাপানের জন্য আলাদা করে আমি ট্যাংরা মাছের তরকারিটা করে নিয়েছিলাম। তো মা এখনও তার ভাত থালে দেখতে পাচ্ছ না তোমরা বড়া, যেহেতু মা বড়াটা ভাজছে, এখনও বড়া ভাজাটা কমপ্লিট হয়নি, তাই জন্য ওকে আমি সবজির তরকারি আর মাছের যে ট্যাংরা মাছের যে ওর যে ঝোল মতন করেছিলাম সব রকমের সবজি দিয়ে, ওটা দিয়েই বসিয়ে দিয়েছি।
তুমি যে বড়া খাবে বলছিলে, এই যে দিদুন তোমাকে বড়া দিয়ে গেল, দেখেছ? বড়া খেতে টেস্টি লাগে। হ্যাঁ, ও ঠান্ডা হোক দিলে খাবে, ঠিক আছে?
কাটা আছে।
এটা ঠান্ডা হোক দিলে খাবে। আমি ততক্ষণ ভাতটা মাখিয়ে দিই।
আমি যেহেতু পাপান সোনাকে খাওয়াচ্ছি, ততক্ষণে বাবা স্নান করে চলে এসছে, তাই জন্য মা এদিকে বাবার জন্য খেতে দিয়ে দিয়েছে, আর আমাদের বাড়িতে যে একজন লোক আছে ওনাকেও খেতে দিয়ে দিলেন। তো এদিকে দেখো পাপান সোনার এতক্ষণে গিয়ে খাওয়া দাওয়াটাও কমপ্লিট হলো, আর এদিকে বাবা এখনও বসে ভাত খাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, দিলে যে কোনো ভিডিও নোটিফিকেশান আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো বাই বন্ধুরা, আবার আসবো অন্য আরেকদিন অন্য আরেকটি মজাদার ব্লগ নিয়ে। ততক্ষণ সঙ্গে থেকো, সুস্থ থেকো। টাটা।